বন্ধুরা, বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ ডুয়েট এর সমস্ত তথ্য তুলে ধরব এই ভিডিওতে। আপনারা সবাই আমার সাথেই থাকুন। বন্ধুরা, বাংলাদেশের প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডুয়েট আসার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের গাজীপুর জেলার চৌরাস্তা এসে নামতে হবে এবং এই চৌরাস্তা থেকে পলাশ গাড়ি দিয়ে অথবা দশ টাকা ভাড়া করে একটি অটো দিয়ে শিববাড়ি হয়ে এই ডুয়েটের গেটে এসে নামতে হবে। বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, এই ডুয়েট ইউনিভার্সিটির গেটে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করে রাখেন এখানকার সিকিউরিটিরা। বন্ধুরা, ফাইনালি চলে আসলাম বাংলাদেশের গাজীপুর জেলার সেই অন্যতম একটা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা প্রকৌশলী এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডুয়েট। এখানে আসছি, এটা ভিতরে যাব, দেখবো, ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আমার সাথেই থাকবেন। বন্ধুরা, ফাইনালি ঢুকে গেলাম বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডুয়েটের ভিতরে। ওয়াও, এত সুন্দর ক্যাম্পাস দেখে আমার মনটা সত্যিই অভিভূত হয়ে গেল। বন্ধুরা, বলে রাখি, এই ডুয়েট ইউনিভার্সিটি রাজনীতিমুক্ত এবং ধূমপান মুক্ত ক্যাম্পাস। তাহলে বন্ধুরা, বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডুয়েট এর ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি অর্থাৎ ডুয়েট উনিশশো আশি সালে ঢাকার তেজগাঁও কলেজ অফ ইঞ্জিনিয়ারিং নামে যাত্রা শুরু করে। তারপর উনিশশো তিরাশি সালে গাজীপুরে স্থানান্তর করা হয় এবং উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ বিআইটি নামে পরিচিত হয়। পরে দুই হাজার তিন সালে একে সেপ্টেম্বর ডুয়েট নামে পরিচিত লাভ করে। বন্ধুরা, এখানে প্রায় দশটি ক্যাটাগরিতে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন লাভ করা যায়। বন্ধুরা, এই ইউনিভার্সিটিতে কাজী নজরুল হল এবং শহীদ তাজউদ্দিন ও অন্যান্য আরো পাঁচ ছয়টি হল আছে যেখানে ছাত্ররা বসবাস করে থাকেন। বন্ধুরা, আরো আছে একটি ছোট্ট মসজিদ যেখানে সবাই নামাজ আদায় করে থাকেন। বন্ধুরা, এই ইউনিভার্সিটিতে আরো আছে একটি প্রশাসনিক ভবন এবং শিক্ষা গবেষণাগার ও অডিটোরিয়াম যেখানে সবাই সমাবেশ করে থাকেন। ও আছে একটি লাইব্রেরি যেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে সময় কাটান। বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, প্রত্যেক বছরের জুন জুলাই অর্থাৎ বছরের মাঝখানে ভর্তি পরীক্ষার জন্য অ্যাডমিশন নিয়ে থাকেন এখানকার শিক্ষকবৃন্দ অর্থাৎ কর্তৃপক্ষরা। বন্ধুরা, আপনারাও অ্যাডমিশন নিতে পারেন যদি আপনাদের থাকে সিজিপিএ তিন দশমিক পাঁচ পয়েন্ট।
তো বন্ধুরা, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি অর্থাৎ ডুয়েট ইউনিভার্সিটি ধৈর্য সহকারে এক পলকে ঘুরে ঘুরে দেখে আসি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। বন্ধুরা, এই ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডুয়েট ইউনিভার্সিটিটি প্রায় পঁচিশ দশমিক উনত্রিশ একর জায়গা নিয়ে গঠিত। বন্ধুরা, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডুয়েট ইউনিভার্সিটিটি বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলার জয়দেবপুর থানার শিববাড়ির শিমুলতলী এলাকায় অবস্থিত। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো মনোমুগ্ধকর ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।